18তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ হয়েও ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া প্রার্থীদের গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ সুপারিশের উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী 19শে নভেম্বর থেকে শূন্যপদের তথ্য সংগ্রহ করা হতে পারে। এছাড়া 30শে সেপ্টেম্বর পর্যন্ত শূন্যপদের তথ্য সংগ্রহের অনুমোদন দিতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয় বলে জানা গেছে। শিক্ষা মন্ত্রণালয় এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এ তথ্য নিশ্চিত করেন। তথ্য অনুযায়ী শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে আগামী 19শে নভেম্বর থেকে শূন্যপদের তথ্য সংগ্রহ করা হবে। এ কার্যক্রম চলবে 28শে নভেম্বর পর্যন্ত। শূন্যপদের তথ্য সংশোধনের জন্য 3 দিন সময় পাবেন প্রতিষ্ঠান প্রধানরা। এরপর ডিসেম্বরের প্রথম সপ্তাহে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সূত্রের তথ্য অনুযায়ী শূন্য পদের তথ্য সংগ্রহের জন্য শিক্ষা মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে NTRCA। ওই চিঠিতে NTRCA জানিয়েছিলেন 30 জুন অথবা 31শে ডিসেম্বর পর্যন্ত শূন্যপদের চাহিদা নেওয়া হবে। গত 9 নভেম্বর এ সংক্রান্ত চিঠি পাঠানো হয়। এ চিঠি অনুমোদনের জন্য ফাইল তুলেছেন মন্ত্রণালয়। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা বলেন, NTRCA এর চিঠি আমরা পেয়েছি, এটি অনুমোদনের জন্য ফাইল তোলা হয়েছে। জুন অথবা ডিসেম্বর পর্যন্ত যে কোনো একটি অনুমোদন দেওয়া হবে। ফাইল অনুমোদন হলে বিষয়টি NTRCA চিঠির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। টেলিটকের সঙ্গে আলোচনায় তারা একটি ড্রাফট করেছেন। মন্ত্রণালয়ের অনুমোদন পাওয়ার পর এ সংক্রান্ত চিঠি টেলিটকের কাছে পাঠানো হবে। তবে মন্ত্রণালয়ের আনুষ্ঠানিক চিঠি না পাওয়া পর্যন্ত কোনো কিছুই নিশ্চিত না।